টাকা, মাঝারি গরু 1000 টাকা এবং ছোট ছাগল 500 টাকা হারে রিসিটের মাধ্যমে হাসিল প্রদান করুন। হাসিল না দিয়ে যাবেন না। টেবিল ছাড়া বাজারের ভিতর কাউকে হাসিল দেবেন না। রিসিটের মাধ্যমে টেবিলে গরুতে হাসিল প্রদান করুন।
আছে, আলহামদুলিল্লাহ। মোটামুটি জমে উঠেছে গুণবতী বাজারের কোরবানির গরু হাট। বিভিন্ন দামের, বিভিন্ন মানের গরু বিশেষ একটা যোগান হয়েছে গুণবতী বাজারে। দামের সাথে যতটুকু দেখলাম, দামের সাথে ক্রেতা সাধারণ কোনোভাবেই সমন্বয় করতে পারছে না, পছন্দের সাথে দামের অমিল। তারপরেও মানুষ ইনশাল্লাহ খেয়াল করছে, কোরবানির জন্য তাদের প্রয়োজনীয় গরু সংগ্রহ করবে। আশা করি সময় মতো সবাই তাদের গরুগুলো পছন্দ করতে পারবে। ধন্যবাদ।